পরিবারের আর্থিক সচ্ছলতা ফেরাতে প্রতিবছর বিদেশে পাড়ি জমান লাখ লাখ তরুণ। প্রবাসে নানা চ্যালেঞ্জ মোকাবেলা করতে গিয়ে কেউ কেউ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিদেশের মাটিতেই। তাদের মরদেহ দেশে আনতে চরম ভোগান্তিতে পড়েন স্বজনরা। বিশেষ করে মরদেহ পরিবহনের খরচ জোগাতে হিমশিম খেতে হয় তাদের। বেশিরভাগ ক্ষেত্রেই চাঁদার টাকায় দেশে ফেরে রেমিট্যান্স যোদ্ধার মরদেহ। সংযুক্ত আরব আমিরাত থেকে একটি মরদেহ দেশে পাঠাতে খরচ হয় প্রায় দেড় থেকে দুই লাখ টাকা। পরিবহনের এ অর্থ যোগান দিতে প্রবাসীদের দ্বারে দ্বারে ঘুরতে হয় স্বজনদের। মাঝে মধ্যে কিছু সংগঠন এগিয়ে এলেও অধিকাংশ ক্ষেত্রেই প্রবাসীদের চাঁদার টাকায় দেশে ফেরে রেমিট্যান্স যোদ্ধার মরদেহ। প্রবাসীরা জানান, সেখানে কেউ মারা গেলে মরদেহ দেশে পাঠাতে সাত থেকে আট দিরহাম খরচ হয়। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বলছে, স্থানীয় শ্রম আইন অনুযায়ী সাধারণত বৈধভাবে কর্মরত বিদেশি কর্মীর মরদেহ দেশে পাঠাতে দায়িত্ব নিয়োগকর্তা বহন করে থাকে। নিয়োগকর্তা বা কাগজপত্রবিহীন শ্রমিকদের মৃতদেহ দেশে ফেরাতে বিশেষ এগিয়ে আসে স্থানীয় কমিউনিটি। বিএমইটির ম্যানপাওয়ার ক্লিয়ারেন্স বা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বারশিপ কার্ড থাকলে তাদের মরদেহ বোর্ডের অর্থায়নে দেশে আনা হয়। মেম্বারশিপ কার্ড না থাকলে দেশে পাঠানোর ক্ষেত্রে মন্ত্রণালয়ের রাজস্ব বাজেট থেকে ব্যয় বহন করা হয়। গত বছর জুলাই থেকে চলতি বছরের তিরিশ জুন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে সাতশো চব্বিশ জন মৃত প্রবাসীর এনওসি ইস্যু হয়। তার মধ্যে দুবাই ও উত্তর আমিরাত থেকে আটশো চল্লিশটি, Abu Dhabi থেকে ইস্যু হয় দুশো চুয়াল্লিশ জনের। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বলছে, গেল অর্থবছরে সংযুক্ত আরব আমিরাত থেকে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড ও রাজস্ব বাজেটের আওতায় মাত্র সাতান্ন জন প্রবাসীর মরদেহ সরকারি খরচে দেশে পাঠানো হয়েছে। এতে সম্ভাব্য খরচ দেখানো হয়েছে তেত্রিশ লাখ সাতাত্তর হাজার নশো সাতষট্টি টাকা। তবে কোন খাতে কত ব্যয় হয়েছে তা স্পষ্ট করেনি মন্ত্রণালয়। প্রবাসে কর্মরত শ্রমিকরা জানান, বিদেশে কেউ মারা গেলে তারা টাকা তুলে মরদেহ পাঠানোর ব্যবস্থা করেন। দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা হলেও তারা কোনো সাড়া দেন না। এদিকে Abu Dhabi র বাংলাদেশ দূতাবাস জানায়, দেশটির থেকে প্রবাসীর মরদেহ দেশে ফেরানোর জন্য সরকারি বরাদ্দের পরিমাণ প্রয়োজনের চেয়ে কম, বিপরীতে মৃত্যুর হার বেশি। কখনো কখনো মরদেহের ওজন ও উড়োজাহাজের টিকিট মূল্যের তারতম্যের কারণে পরিবহনের ব্যয়ের উপর প্রভাব পড়ে। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবাসীদের মরদেহ সরকারি খরচে দেশে পাঠানোর আশ্বাস দেন। সরকারের দেয়া প্রতিশ্রুতি বাস্তবায়নের দিন গুনছেন প্রবাসীরা। বছরের পর বছর রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে যারা অবদান রাখছেন, মৃত্যুর পর তাদের মরদেহ চাঁদা উঠিয়ে দেশে পাঠানোর সংস্কৃতি ভেঙে দেওয়ার দাবি তাদের।